আজ বাদশা কাল ফকির কিং টুডে স্পিগার টমরো একাই একশো এ হোস্ট ইন হিমসেলফ টাকায় বাঘের দুধ মিলে এ গোল্ডেন কি ক্যান ওপেন এনি ডোর অসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু এ ফ্রেন্ড ইজ নেট ইন এ ফ্রেন্ড ইন ডিট আপন গায়ে কুকুর রাজা এ কক ইজ অলওয়েজ বোল্ড অন ইটস অন ডাংল সোজা আঙ্গোলে ঘি উঠে না এ ক্যাটস ইন গ্লোভস ক্যাশেস নু মাইস কই মাসের প্রাণ বড়ই শক্ত এ ক্যাট হ্যাস নাইন লাইফস বিনা মেঘে বজ্রপাত এ বোল্ড ফ্রম দ্য ব্লু নাচতে না জানলে উঠুন বাঁকা এ ব্যাট ওয়াকম্যান কোয়ারেলস উইথ হিস্টুলস অতিবক্তি চুরের লক্ষণ টু মাস ফুল অফ কার্ভ